প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গ্রামীন টেলিকম নিয়ে কিছু কথা বলতে চাই। একটা খবর বেরিয়েছে, গ্রামীন টেলিকমের ৩০ হাজার কোটি টাকার সম্পদ বিদেশে নেয়ার চেষ্টা, ডক্টর ইউনূসের গোপন বৈঠক। গোপন বৈঠকটা কাদের সাথে আপনারা জানেন? সম্প্রতি সম্ভবত 7ই ডিসেম্বর বাংলাদেশে আজারবাইজানের প্রেসিডেন্টের দুই মেয়ে আমাদের দেশে এসছে। কেন তারা এসছে? তারা কি বাংলাদেশের অতিথি, রাষ্ট্রীয় অতিথি? রাষ্ট্রীয় কোনো কাজে কি এসছে? তাদেরকে ইনভাইট করেছে কারা? কোন প্রোটোকলে তারা আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন? আমাদের প্রধান উপদেষ্টা কি নিজেই তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন? যদি আমন্ত্রণ জানিয়ে থাকেন তাহলে কি কারণে? বলা হচ্ছে গ্রামীন টেলিকমের ৩০ হাজার কোটি টাকার সম্পদ বিদেশে নেয়ার চেষ্টা। ইউনূস সাহেবের অনেক সম্পদ বিভিন্ন নামে বেনামে ফাউন্ডেশনের নামে আছে, ঠিক আছে? উনি তার নামে ব্যবসা বাণিজ্য আপনারা জানেন অতীতে অনেক কিছু নিয়েছেন। এখন টেলিকমের যে টাকাগুলো আছে, ৩০ হাজার কোটি টাকার শেয়ার, ৩০ হাজার কোটি টাকা, সেটা অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য সন্দেহ করা হচ্ছে গোয়েন্দাদের তথ্য। কারণ হচ্ছে এই দুই মেয়ের নামে পানামা পেপার্স, আপনারা জানেন যে পানামা পেপার্স ফাঁস হওয়ার যে তালিকা, যাদের নাম এসছে তাদের নাম, এই দুই মেয়ের নাম সেখানে আছে। এখন তারা কি বাংলাদেশ ভিজিট করতে পারে না? অবশ্যই পারে। তারা যদি রাষ্ট্রীয় অতিথি হয়ে আমাদের দেশে আসে তাহলে তো কারো কোনো আপত্তি নেই। কিন্তু এখানে ছলচাতুরির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কি কারণে? তাদের আসা, কেন আসা, কে ডেকেছে, কারা ইনভাইট করেছে, সেগুলো কিন্তু ক্লিয়ার না। কাজেই ওই মেয়েদের যেহেতু আন্তর্জাতিকভাবে টাকা পাচার, টাকা নেয়া আনা নেয়ার ব্যাপারে তারা সিদ্ধহস্ত, সেই কারণে সন্দেহ দেখা দিয়েছে। আমি একটু পড়ে শোনাবো। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে সম্প্রতি কূটনৈতিক ঘটনাবলী, ঠিক আছে, সাম্প্রতিক কূটনৈতিক ঘটনাবলী দেশের কৌশলগত অর্থনৈতিক স্বার্থ নিয়ে নতুন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে। ঠিক আছে, এই লাইনটা আমি আবারও বলি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে সাম্প্রতিক কূটনৈতিক ঘটনাবলী দেশের কৌশলগত অর্থনৈতিক স্বার্থ নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। বিশেষত গ্রামীন টেলিকমের গ্রামীণ ফোনের উচ্চ মূল্যের শেয়ার বিদেশে হস্তান্তরের সম্ভাব্য উদ্যোগকে কেন্দ্র করে অর্থ পাচারের অভিযোগ আরও জোরালো হয়েছে। তার ভিতরে তো অর্থ পাচারের তো তাকে নিয়ে ব্যাপক অভিযোগ আছে, আপনারা জানেন। এগুলো পরিষ্কার না, ওনার কোনো কিছুই জাতির কাছে ক্লিয়ার না, চুরি ডাকাতিও ক্লিয়ার না, লুটপাটও ক্লিয়ার না, ওনার পারিবারিক সম্পর্ক কার সাথে কে, ওনার ছেলে মেয়ে কারা, ওনার ওয়াইফ কারা, এগুলোও ক্লিয়ার না। তার মানে বুঝতে পারেন, একটা লোকের ব্যক্তিগত জীবনে যদি এত লুকোচুরি থাকে, তার অর্থনৈতিক বিষয় নিয়ে এত লুকোচুরি থাকে, তাকে নিয়ে তো সন্দেহ হবেই।
তার কত টাকা আছে তিনি নিজেও বলেন না, কেউ বললে সেটাও স্বীকার করেন না। তার পিছনে নানান দুর্নীতির কথা আছে তার পিছনে, তাকে নিয়ে তিনি করেন, সেটিও ক্লিয়ার না। একটা মানুষকে নিয়ে দুর্নীতির কথা বাদে দিলাম, ভালো কোনো কিছুর বিষয়ও তো পরিষ্কার না। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের কে কি, ওনার কি কোনো টাকা পয়সা আছে, উনি কি গ্রামীণ টেলিকমের কোনো কিছু, ওনার নামে যে এই সরকারের সময় এই অন্তর্বর্তী সরকার এত কিছু নিল ম্যান পাওয়ার বিজনেস সহ, সেইটাও কেউ স্বীকার করছে না, কিন্তু উনি তো নিয়েছেন। তার মানে একটা লোক নোবেল পুরস্কার কিভাবে পেয়েছেন, এটাও তো এক ধরনের জটিলতা। কোথায় সে তাসলিমা বেগম, আরেকজন যে নোবেল পেয়েছে তার সাথে গ্রামীণ ব্যাংকের হয়ে, গ্রামীণ ব্যাংকের জন্য, সেই নারী এখন কোথায়? কোনো কিছু ক্লিয়ার না। ওনার ওয়াইফ এখন কোথায় সেটা তো আমরা জানি না। 7 ডিসেম্বর আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুই কন্যা লেলা এবং আরজু হঠাৎ অঘোষিত এবং প্রোটোকল বহির্ভূত, চিন্তা করবেন কেউ কিন্তু জানে না, ঢাকায় আগমন এই সন্দেহকে আরও তীব্র করেছে। অর্থাৎ 30,000 কোটি টাকা পাচারের যে ঘটনাটি সেটাকে আরও তীব্র করেছে, কূটনৈতিক করেছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করলেও এই বিষয়ে সরকারি দপ্তরের কোনো ব্যাখ্যা প্রদান করা হয়নি। আপনারা জানেন আমাদের প্রেস সচিব, বিখ্যাত প্রেস সচিব এটা নিয়ে দুই চারটা কথা বলতেন, তার মুখ তো বন্ধ, তিনি কোনো কথা বলেননি। তিনি কোনো কথা বলেননি মানে তিনি তো চাল ডাল নুন তরকারি ডক্টর ইউনূসের সমস্ত কিছু নিয়ে যুদ্ধ পরিকল্পনা, তা নিয়েও তিনি কথা বলেন, কিন্তু এইটা নিয়ে কোনো কথা বলেননি। সেখান থেকেই তো উদ্বেগ উৎকণ্ঠা। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী বিশেষত পানামা পেপার্সে এই দুই মেয়ের নাম অফশোর লেনদেন এবং সম্পদ হস্তান্তরের অভিযোগ থাকার কারণে বৈঠকের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ এই দুই মেয়ের নামে পানামা পেপার্সের যে তালিকা, তাদের নাম এসে তারা দেশে বিদেশে নানানভাবে নানান অর্থনৈতিক কেলেঙ্কারির সাথে জড়িত। কূটনৈতিক মহলের মতে এই যোগাযোগ গ্রামীণ টেলিকমের সম্পদ বিদেশে সরিয়ে নেয়ার সম্ভাব্য পরিকল্পনার সঙ্গে সংযুক্ত হতে পারে। গ্রামীণ টেলিকম বাংলাদেশের প্রায় 30,000 কোটি টাকার সম্পদ নিয়ন্ত্রক, ঠিক আছে, এবং গ্রামীণ ফোনে তাদের শেয়ারের মূল্য 13,700 কোটি টাকা। অভিযোগ রয়েছে বিপুল অঙ্কের শেয়ার বিদেশি ব্যক্তিদের কাছে হস্তান্তরের মাধ্যমে মূলধন বিদেশে নেয়ার প্রস্তুতি চলছে, যা দেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকি তৈরি করতে পারে। আপনারা জানেন ইউনূস সাহেব কিন্তু বেশি দিন নেই, নির্বাচন হোক বা না হোক তিনি আর নেই, আর নির্বাচন হলেও নেই, নির্বাচন না হলেও নেই। কাজে তিনি এই বয়সেও তার আমি এত ব্যাখ্যা দিতে পারবো না, এগুলো বুঝে নিতে হবে যে কি অবস্থা ওনার। গ্রামীণ টেলিকম বাংলাদেশে প্রায় 30,000 কোটি টাকার সম্পদের নিয়ন্ত্রক। ও বাবা, 30,000 কোটি টাকা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে ইতিমধ্যে লভ্যাংশ অনিয়ম, শ্রমিকদের পাওনা আত্মসাৎ, এটা আপনারা সবাই জানেন। বিগত সরকারের সময় 666 কোটি টাকার যে ঋণ কি ফাঁকি দেওয়ার মামলা হয়েছে, ট্যাক্স ফাঁকি দেওয়া, সেটা জানেন। ঘটনা সত্য। উনি কি প্রতিবাদ করেছেন ক্ষমতায় এসে? উনি কি শেখ হাসিনার বিরুদ্ধে 1200 কোটি টাকার মামলা করেছেন? করেন নাই। উনি কি তার যে আত্মসম্মানে আঘাত করা হয়েছে সেটার জন্য কোনো মামলা করেছেন? মানহানির মামলা করেন নাই। তার মানে ঘটনা সত্য, ঠিক আছে। শ্রমিকদের পাওনা আত্মসাৎ এবং আর্থিক সচ্ছলতা সংক্রান্ত মামলা বিচারাধীন। এই বিচারিক পরিস্থিতির মধ্যে প্রোটোকল বহির্ভূত বিদেশি যোগাযোগ আরও গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। ওই দুই মেয়ে যে বাংলাদেশে এসছে সেটা। রাষ্ট্রীয় বিশ্লেষকরা মনে করেন, দেশের কৌশলগত টেলিকম খাত নিয়ে যে কোনো আলোচনা অবশ্যই স্বচ্ছ, আনুষ্ঠানিক এবং প্রোটোকল ভিত্তিক হওয়া প্রয়োজন। আমাদের যে বন্দর টন্দর দিয়ে দিল, সেটার কোনো টেন্ডারও হয়নি। কারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে আপনারাও কিছু জানেন না, দেশবাসী কিছু জানে না, আমরাও কিছু জানি না। তো বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে, কোনো কিছুই স্বচ্ছ না। অন্যথায় বিদেশের সম্পদ পাচারের আশঙ্কা আরও বাড়বে এবং রাষ্ট্রীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা না, কিন্তু হেডলাইনটি আমি আবারও পড়ছি। গ্রামীণ টেলিকমের 30,000 কোটি টাকার সম্পদ বিদেশে নেয়ার চেষ্টা, ডক্টর ইউনূসের গোপন বৈঠক। কথাটা ভীষণ উদ্বেগজনক, উৎকণ্ঠার। তার কোনো প্রতিক্রিয়া কি আপনারা দেখতে পান? না। তার বহু কিছু আছে, কিন্তু তিনি অভাবী। আমরা এটাও তো জানি, তার ঘর নেই, বাড়ি নেই, গাড়ি নেই, এটা তো উনি নিজেই বলেছেন। কি অস্বাভাবিক আচরণ, অসম্ভব কথা, তার কিছুই নেই। ঠিক আছে, তো এখান থেকেই বুঝতে পারেন যে একটা মানুষ আসলে কেমন, তার ভিতরে কেমন। তিনি বাইরে ক্যামেরার সামনে হ্যাঁ হ্যাঁ আমি জানি না, আমার কিছু, আমি কিছু বুঝে বলো না এরকম, ভিতরে হইল কঠিন, ওকে দেখে নে, ওইটা কর, ওই সম্পদ পাচার, ওইটা কর না, এই টাইপের উনি। উপরে গ্রামীণের 300 টাকার জুতা, 300 টাকা, 200 টাকার পাঞ্জাবি আর 150 টাকার ফতুয়া, হ্যাঁ, আর হলো 100 টাকার গুলিস্তানের প্যান্ট, ট্রাউজার। এটা দেখে ভাববেন না যে তার কিছুই নেই। লক্ষ কোটি টাকার মালিক বা লক্ষ কোটি ডলারের মালিক তিনি। 49টা কোম্পানি আছে তার নামে, কিন্তু তার নামে একটাও নাই। ঘটনা সত্য। সব ফাউন্ডেশন, ওই সেই প্যাঁচ গোঁজ কইরা সব কিছুর মালিক তিনি।
কাজী ইউনূস সাহেবকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, তিনি জাতি দেশবাসীকে আরও অনেক প্রতারণা, অনেক লুটপাট, অনেক অনিয়ম এগুলো শিখাতে পারেন। আমরা যাতে বুঝতে পারি একটা মানুষ কত নৃশংস, হিংস্র, বর্বর এবং অসৎ চরিত্রের অধিকারী হতে পারে। জি, ধন্যবাদ।